বাড়িতে ঢ্যাঁড়স বা ভেন্ডি হয়তো আপনারা অনেকবারই বানিয়ে খেয়েছেন, বাট গ্যারান্টি দিয়ে বলছি একবার যদি এইভাবে বানিয়ে দেখেন আর অন্য কোনো পদ্ধতিতে ট্রাই করবেন না, কারণ এটা দেখতে যতটা ভালো হয় খেতেও ততটাই ভালো। এছাড়াও ঘরোয়া উপকরণ দিয়ে এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আর রেসিপিটা পারফেক্টলি করার জন্য সাথে থাকবে টিপস। আমি পূজা আর বং পূজা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দেবেন। আজকে আমাদের রেসিপি ভেন্ডি দো পেঁয়াজা। তাহলে আমাদের ভেন্ডি দো পেঁয়াজা বানানোর জন্য সবার প্রথমে একটা পাত্রে তেল নিয়ে সেটাকে গরম করে আমি ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। এখানে পাঁচশো ঢ্যাঁড়স নিয়েছি। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, ঢ্যাঁড়স ভাজার সময় তেলের টেম্পারেচারটা মিডিয়াম টু হাই রাখবেন, কারণ যদি তেলটা গরম না থাকে তাহলে ভেন্ডির কালার বা ঢ্যাঁড়সের কালারগুলো ডিসকালার হয়ে যাবে। এটা এমন করেই ভাজবেন যাতে ডিসকালার না হয়, আবার এইট্টি পারসেন্ট যেন কুকও হয়ে যায়। এবার গ্রেভিটা বানানোর জন্য তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে, সাথে তিনটে শুকনো লঙ্কা আর চার থেকে পাঁচটা এলাচ। এবার তারপর এখানে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশিই লাগবে, কারণ ফ্রাই হবার পরে এটা প্রায় অনেকটাই কমে যাবে। আর ফ্রাই করার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম হাই রাখবেন। তারপরও দেখবেন সময় লাগবে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট। যখনই দেখবেন পেঁয়াজের রঙটা ঠিক এরম চলে এসেছে, তখনই এখানে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়াম করে দেবেন। তারপর এটাকে ভেজে নেবেন আরও দু থেকে তিন মিনিট। যখনই দেখবেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, তখনই দিয়ে দিতে হবে রঙের জন্য হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মিশিয়ে নিন। যখনই দেখবেন রঙটা এরকম উজ্জ্বল হয়ে গেছে, তখনই দেবেন টমেটো কুচি, আর সাথে অবশ্যই একটু নুন দিয়ে দেবেন যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, যেহেতু আমরা টমেটো কুচি ব্যবহার করেছি সেজন্য এখানে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি।
যাতে মশলাটা না জ্বলে যায়। যদি আপনারা টমেটো পেস্ট ব্যবহার করেন সেক্ষেত্রে জল না দিলেও চলবে। এবার এই স্টেজে আপনাদের দিয়ে দিতে হবে এক চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। আর তারপর একবার ভালো করে এটাকে মিশিয়ে নিন। আর এই রেসিপিতে আমি কোনো কাজু পেস্ট ব্যবহার করব না, জাস্ট এভাবে দিয়ে দেব দুশো গ্রাম টক দই। টক দইটা দেওয়ার আগে অতি অবশ্যই একবার ফেটিয়ে নেবেন। এভাবে ফেটিয়ে নিলে গ্রেভিতে দেওয়ার পর দইটা কেটে যাবে না, আর দেখবেন ইজিলি ভালোভাবে মিশে গেছে। আচ্ছা, এখানে দিয়ে দিন টক ভাবটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি। আর তারপর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কুক করতে হবে আপনাদের তিন থেকে চার মিনিট। অবশ্যই এখানে গ্যাসের ফ্লেমটাকে লোই রাখবেন। আর দেখবেন যখন ঢাকাটা খুলবেন তেলটা ভালোভাবে ছেড়ে দেবে আর গ্রেভিটা পারফেক্টলি কুক হয়ে যাবে। এটা যতক্ষণ কুক হচ্ছে আমি সাইডে একটা প্যানে দিয়ে দিচ্ছি সামান্য একটু বাটার। আপনারা চাইলে তেল বা ঘিও নিয়ে যেতে দিতে পারেন, তবে বাটার দিলে স্বাদটা ভালো হয়। আর একবার বাটারটা মেল্ট হয়ে গেলেই আমি এখানে পেঁয়াজগুলোকে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে ওপরে দিয়ে দেব সামান্য একটু হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সাথে অবশ্যই স্বাদ মতো নুন। পেঁয়াজগুলো যখনই দেখবেন হালকা একটু কালার চলে এসেছে তখনই দিয়ে দেবেন টমেটোগুলো। আর হাই ফ্লেমে একবার ভালো করে টস করে নেবেন। আর তারপর এখানে ঝালের জন্য দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। এটা করার সময় অবশ্যই মনে রাখবেন এগুলো যেন ওভারকুক না হয়, একটু কাঁচা গন্ধটা চলে গেলেই গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। গ্রেভির মধ্যে দেওয়ার আগে আমি আপনাদের ঢাকনাটাও খুলে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা তেল ছেড়ে দিয়েছে আর গ্রেভিটা একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। আর এবারে এই পেঁয়াজ আর টমেটোটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি নেব। এবার ফাইনালি এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা ঢ্যাঁড়স, এক চামচ কসুরি মেথি পাতা। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে গুলো। আর যদি মনে করেন আর একটু চটপটা করবেন, দিয়ে দিতে পারেন একটু বিট নুন বা চাট মশলাও। আচ্ছা, এখানে বলে রাখি, ঢ্যাঁড়স দেওয়ার পর খুব বেশি আপনারা কুক করবেন না, এক থেকে দেড় মিনিট একবার ভালো করে মিশিয়ে নিলেই হবে। খুব বেশি কুক করলে এটা ডিসকালারও হয়ে যাবে আর ভেন্ডিগুলোও ওভারকুক হয়ে যাবে। তাই ফাইনালি এটা ফিনিশ করব ধনেপাতা আর লেবুর রস দিয়ে।
তাহলে নিশ্চয়ই দেখতে পেলেন এটা বানানো কতটা সিম্পল। রিকোয়েস্ট করব একবার হলেও এটা ট্রাই করে দেখার জন্যে। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। রুটি পরোটার সাথে খেতে এটা দারুণ সুন্দর লাগবে। চাইলে আপনারা পোলাও বা ভাতের সাথেও খেতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।